আসসালামু আলাইকুম। Relay হচ্ছে electrical operated switch. Low power signal দিয়ে হাই ভোল্টেজের লোড বা ডিভাইসকে কন্ট্রোল করার জন্য Relay ব্যবহার করা হয়। ইন্ডাস্ট্রি জগতে Relay হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি ডিভাইস। এমন কোনো ইন্ডাস্ট্রি বা ফ্যাক্টরি নেই যেখানে Relay ব্যবহার করা হয় না। বর্তমানে TV, fridge, AC, inverter, IPS সহ অনেক ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক যন্ত্রপাতিতে Relay ব্যবহার করা হয়। বাসাবাড়িতে কিংবা ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে আমরা যে সুইচ ব্যবহার করি ওইগুলো হচ্ছে ম্যানুয়াল সুইচ, যাদের ম্যানুয়ালি অন অফ করতে হয়। আর রিলেকে অপারেট করতে হয় তার প্রয়োজন মতো ভোল্টেজ দিয়ে, অর্থাৎ রিলের ওপর ভোল্টেজ প্রয়োগ করে Relay দিয়ে সুইচিং করা হয়। যেহেতু Relay হচ্ছে এক ধরনের সুইচ, সেই হিসেবে সেফটি সহ বিভিন্ন সুইচিংয়ের জন্য বিভিন্ন ধরনের Relay রয়েছে, যেমন electromagnetic relay, latching relay, contactor relay, solid state relay, mercury relay, multi voltage relay, overload protection relay, time delay relay, reed relay, vacuum relay, safety relay, polarised relay সহ আরও বিভিন্ন কাজের ক্ষেত্রে বিভিন্ন ধরনের Relay রয়েছে। আজ আমরা ইন্ডাস্ট্রিতে যে Relay সবচেয়ে বেশি ব্যবহার করা হয় সেই Relay নিয়ে আলোচনা করব। একটি রিলের মূল পার্ট অর্থাৎ অংশ হচ্ছে পাঁচটি। তার মধ্যে প্রথম পার্টটি হচ্ছে কয়েল। রিলের মূল পার্টের মূল অংশ হচ্ছে এই কয়েল। প্রত্যেকটি রিলেতে একটি কয়েল থাকে। এই কয়েলের মধ্যে একটি ভোল্টেজ প্রয়োগ করা হয়, যার ফলে কয়েলের ভিতর দিয়ে কারেন্ট প্রবাহিত হয় এবং কয়েলের মধ্যে ম্যাগনেট তৈরি হয়। যেমনটা আমরা জানি, বিশেষ প্রকার তার দিয়ে কয়েল পেঁচিয়ে কারেন্ট প্রবাহিত করে কৃত্রিম চুম্বক তৈরি করা যায়। আর এই চুম্বকের কাজ হচ্ছে সামনে থাকা মেটাল বস্তুকে আকর্ষণ করা। রিলের দ্বিতীয় অংশটি হচ্ছে ইয়োক বা ফ্রেম। রিলের তৃতীয় মেইন অংশ হচ্ছে আর্মেচার। রিলের কয়েলে ভোল্টেজ প্রয়োগ করার ফলে ম্যাগনেট তৈরি হলে এই ম্যাগনেট দ্বারা মুভেবল আর্মেচার আকর্ষিত হয়। রিলের চতুর্থ পার্ট হচ্ছে কন্টাক্ট। এই কন্টাক্টের জন্যই মূলত Relay ব্যবহার করা হয়। এই কন্টাক্ট ওপেন ক্লোজ হয়ে সার্কিটে কারেন্ট চলাচল নিয়ন্ত্রিত হয়। পৃথিবীতে দুই ধরনের কন্টাক্ট রয়েছে, যেমন এনও এবং এনসি। এনও হচ্ছে নর্মালি ওপেন কন্টাক্ট এবং এনসি হচ্ছে নর্মালি ক্লোজ কন্টাক্ট।
সর্বশেষ রিলের গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে স্প্রিং। রিলের কয়েলে ভোল্টেজ প্রয়োগ করা হলে কয়েলে ম্যাগনেট তৈরি করে এবং সামনের কন্টাক্টকে আকর্ষণ করে এনওকে এনসি এবং এনসিকে এনও করে। আবার যখন রিলের কয়েলে ভোল্টেজ অফ করে দেওয়া হয় তখন ওই কন্টাক্টগুলোকে পূর্বের অবস্থায় ফিরে নিতে স্প্রিং কাজ করে থাকে। স্প্রিংয়ের সাথে রিলের কন্টাক্টগুলো লাগানো থাকে। Relay বিভিন্ন ভোল্টেজের হয়ে থাকে, যেমন এসির ক্ষেত্রে 110 ভোল্ট থেকে 120 ভোল্ট এবং 220 ভোল্ট থেকে 240 ভোল্ট এসি, আর ডিসির ক্ষেত্রে 5 ভোল্ট, 9 ভোল্ট, 12 ভোল্ট এবং 24 ভোল্ট ডিসির Relay দেখতে পাওয়া যায়। এখন আমরা জানার চেষ্টা করব একটি Relay কিভাবে কাজ করে এবং লোড কন্ট্রোল করে, পিন সংখ্যার সাথে রিলের কি সম্পর্ক, এছাড়াও খুঁটিনাটি Relay সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য। একটি রিলের মূলত দুটি অংশ, একটি হচ্ছে রিলের কয়েলের অংশ এবং আরেকটি হচ্ছে রিলের সুইচিং অংশ। কয়েলের অংশে Relay যে ভোল্টেজের সেই ভোল্টেজ দিতে হয়, আর সুইচিং অংশে প্রয়োজনীয় লোড কানেকশন করে লোড ভোল্টেজ দিতে হয়। স্ক্রিনে আমরা একটি 5 পিনের Relay দেখতে পাচ্ছি, যার কমনের সাথে একটি এনও এবং একটি এনসি কন্টাক্ট রয়েছে, সাথে একটি এ ও বি প্রান্তের কয়েল রয়েছে। কয়েল ভোল্টেজ 5 ভোল্ট। এই রিলের সাথে লোড কানেকশন করে কিভাবে লোড কন্ট্রোল করতে পারি তা আজ আমরা শিখব। প্রথমে এ ও বি প্রান্তের সাথে একটি সুইচ সংযোগ করে 5 ভোল্ট সাপ্লাইয়ের সাথে কানেকশন করে নিলাম। দ্বিতীয়ত কমন প্রান্তের সাথে একটি কেবল কানেকশন করে নিলাম। তৃতীয়ত এনসি কন্টাক্টের সাথে একটি রেড লোড এবং এনও কন্টাক্টের সাথে একটি গ্রিন লোড কানেকশন করে নিলাম। দুটি লোডের অপর পয়েন্ট শর্ট করে একটি শর্ট প্রান্ত বের করে নিলাম। সর্বশেষ এই শর্ট প্রান্ত এবং কমন প্রান্তের সাথে একটি ভোল্টেজ দিতে হবে। এই ভোল্টেজ হচ্ছে লোড ভোল্টেজ, অর্থাৎ আমরা যে ভোল্টেজের লোড চালাবো সেই লোডের ভোল্টেজই এখানে দিতে হবে। আমাদের লোড দুটো হচ্ছে 220 ভোল্ট, তাই আমরা এই দুটি পয়েন্টে 220 ভোল্ট সাপ্লাই দিব। রিলের কয়েল ভোল্টেজ এবং লোড ভোল্টেজ দেওয়া হলে সুইচ যদি অফ অবস্থায় থাকে রিলের কয়েল দিয়ে কোনো কারেন্ট প্রবেশ করবে না, ফলে কয়েলে কোনো ম্যাগনেট তৈরি হবে না, ফলে Relay সুইচিং করবে না। এমত অবস্থায় রেড লোড এনসির সাথে থাকার ফলে অন হবে এবং গ্রিন লোড এনও কন্টাক্টের সাথে থাকার ফলে অফ থাকবে। রিলের কয়েলের সুইচ অন করা হলে রিলের কয়েলের ভিতর দিয়ে কারেন্ট ফ্লো হবে, কয়েলে ম্যাগনেট হবে, ফলে Relay সুইচিং করে এনওকে এনসি এবং এনসিকে এনও করবে, যার ফলস্বরূপ গ্রিন লোড অন হবে এবং রেড লোড অফ হবে।
আবার Relay সুইচ অফ করা হলে রিলের কয়েলে কারেন্ট পাস করতে পারবে না, ফলে ম্যাগনেট থাকবে না, যার ফলে কন্ট্যাক্টগুলো আগের অবস্থায় ফিরে আসবে, যার জন্য রেড লোড অন এবং গ্রিন লোড অফ হবে। এখানে আমরা যে ম্যানুয়াল সুইচ ব্যবহার করেছি, এই সুইচের জায়গায় যদি আমরা একটি সেন্সর ব্যবহার করি তাহলে অটোমেটিক্যালি এই লোডগুলোকে কন্ট্রোল করতে পারবো। তো এভাবেই আমরা একটি Relay দিয়ে লো পাওয়ার সিগন্যাল দিয়ে হাই ভোল্টেজের লোড বা ডিভাইসকে কন্ট্রোল করতে পারি। তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি দয়া করে ক্লিক করতে পারেন, কারণ সামনের দিনগুলোতে আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।